Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আজকে হলো সানডে, এখন বাজে সকাল নটা। তো পুরো ফ্রেশ হয়ে এসেছি, তো এখনও চা খাওয়া হয়নি। আর আজকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, আর বাবু দুধ কিছুই খাওয়া হয়নি, শুধুমাত্র ফ্রেশ হয়ে ভাবলাম ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবসময় সুস্থতা কামনা করি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, কি হয় না হয়, সারাদিনটা কেমন কাটে তোমাদের সঙ্গে দেখতে থাকো। তো তোমাদের সঙ্গে কী সব ভুল বলছে আমার সঙ্গে তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার চা করা হয়ে গিয়েছে, বাবুকে দুধ খাওয়ানো হয়ে গিয়েছে। তো এদিকে ব্রাউন ব্রেড আছে আর এদিকে আছে চা। এদিকে আমার সোনাই নিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছ?
কাজবাজগুলো সেরে চলে এসেছি নিচে। তো একটু সবার জন্য একটু প্রত্যেক দিন তো মুড়ি টুড়ি এটা সেটা খাওয়া হয়, তো আজকে ভাবলাম চলো একটু ডিম টোস্ট বানাই। তো প্রত্যেক দিন রবিবার মানে একটু স্পেশাল হলে বেশ ভালোই লাগে। আর এদিকে ওর পাপা বাড়িতে ছিল, তাই জন্য তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করতে পারিনি। উপরে ও থাকলে না ভিডিওটা অন করে কোথায় রাখবো ওই একটা ঘরের মধ্যে, আর এই গরমের মধ্যে বুঝতেই পারছো সবাই খালি গায়ে থাকে, আমারও খালি গায়ে ভিডিওটা নিতে কেমন লাগে, আমারও ভালো লাগে না। তো ওই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কী আর করবো বলো। তো ওইদিকে দেখো আমার একটা রুটি না দেখো কেমন একটা হয়ে গিয়েছে, মানে চুঙে চুঙে গিয়েছে, বুঝতে পারিনি আর কি। আর উপরেরটা হলো বাবুর, আর ওই দুটো হলো ওর পাপার। আর আমি না ওর আগে চা দিয়ে খেয়ে নিয়েছি, তো ওই জন্য আমি আর খাবো না। এদিকে দেখো সানডে মানে তো চিকেন হবেই। আর এদিকে আজকে এখন চলছে অম্বুবাচী, আর অম্বুবাচীতে সবাই বলে মাংস খেতে হয়। মাংস খেতে হয় বলতে শামুকের মা, আমাদের এদিকটা না বলে সবাই বলে শামুকের মাংস খেতে হয়। তবে শামুক, গেঁড়ি, গুগলি আমরা কিছুই খাই না, আমরা বলতে আমি কিছুই খাই না, হয়তো শাশুড়ি মা খায় কি জানি না, তবে আমাদের বাড়িতে রান্না হয় না। তবে আমাদের প্রচলন আছে যে অম্বুবাচীর মধ্যে খেতে হয়। তো আমাদের এখানে একজন রান্না করতো, তখন উনি সবাইকে দিত একটু একটু করে, তো খেত, জানি না আমি কোনোদিন খাইনি।
খেতে হয়, আম দিয়ে দুধ, কাঁঠাল এইসব খেতে হয় বলে, অনেক কিছু নিয়ম আছে।
আর আমার একদমই ভালো লাগে না ওইসব জিনিস, তবে মাংসটা খেতে হয় এটুকু বলে। তো সেই কারণে আজকে রবিবারও হয়, রবিবারও তো এমনিতেই তো এমনিতে ওই জন্য বললাম। আজকের অনেক ফ্রিজে মাছও ছিল জানো তো, বললাম সেহেতু মাংস খেতে হয় তো আজকে সেই জন্য একটু মাংসই নিয়ে আসো। তো আজকে নাহলে মাংস হওয়ার কথা কোনো ছিল না, তো যেহেতু সানডে বললাম একে দুয়ে মানে দুয়ে দুয়ে একই হয়ে যাবে, এক মানে কি বলে রথ দেখা কলা বেচা একসাথেই হয়ে যাবে আর কি।
বাবু কি খাচ্ছে? বাবু কি খাচ্ছে?
তো যাই হোক, এদিকে মাংসটা রান্না করবো, এদিকে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছে। তো মানে অনেক অনেক জায়গায় অনেক অনেক নিয়ম। তো অনেকে ঠাকুরের পর্দা টর্দা ঘিরে রেখে দেয়, খেতে দেয় না, সন্ধে দেয় না, তো বলে সিঁদুর পরতে নেই, কত রকম অম্বুবাচীর নিয়ম আর কি। তো মানে যে যেখানে যেরকম নিয়ম আর কি। চলো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা কাটা হয়ে গেল।
আমার ছেলে, আমি উপরে এসেছি, আদা রসুনের পেস্ট মানে কিছুটা বাটা ছিল ফ্রিজেতে, সেটা আনতে এসে দেখছি আমার ছেলে মানে বারান্দাটা পুরো এই অবস্থা করে রেখেছে। তো একদমই দেখো বাজে অবস্থা করে রেখেছে। আর এরপর কি বলো তো, খেলনাগুলো আরও ছড়িয়ে ছড়িয়ে যাবে, যতক্ষণ সময় যাবে ও আবার আবার আসবে, আবার খেলনাগুলো ছড়াবে। তার থেকে আমি তাড়াতাড়ি করে গামলিতে তুলে দিলাম আর কি। আর যত পড়ে থাকবে কি বলো তো, এখানে পড়ে থাকলে এমনিতেই দেখেছো আমার ঘর দোরে কতটা ধুলো আসে, তো আবার এইগুলো ধুলো হয়ে যাবে। এদিকে মা নতুন একটা ডাল ঘাটা কিনে দিয়েছিল, মানে ডাল যেটা দিয়ে মানে একটু সিদ্ধ হলে এটা নেড়ে দেয়, সেটা দেখতে পাচ্ছি বাবু ভেঙে ফেলেছে। তো নতুন ডাল ঘাটাটা এদিকে দেখতে পাচ্ছ কত ভালো ভালো খেলনাগুলোকে নিয়ে এইভাবে খেলে। তো খেলুক, খেলার জিনিস তো খেলুক, খেলে তুলে রেখে কি আর ও কোনো মজা করতে পারবে? তো ওই কারণে বিশেষ করে সব কিছু খেলনা ওকে দিয়েছি, আরও অনেক ভালো ভালো খেলনাগুলোকে তুলে রেখেছি। তো আরেকটু বড় হলে সেই খেলনাগুলো বের করে দেবো। তো এদিকে দেখো চিকেনটা প্রায় জল বেরিয়ে জল তেল ছেড়ে দিয়েছে আর কি। তারপরে হচ্ছে মশলাটা দেবো। এখন শুধু পেঁয়াজ আদা রসুন এইগুলো দিয়েছি, বাটা মশলাগুলো মানে কাঁচা কাঁচা যে মশলাগুলো। এরপরে গুঁড়ো মশলাটা একটু জলে গুলে তারপর দিয়ে দিলাম। তো জলে গুলে দিলে কী হবে বলো তো, বেড়ে যায়। তো আজকে চিকেনটা দেখো একদম সাধারণভাবে একটা চিকেন রান্না করছি, দারুণ টেস্ট হয়। মানে আলাদা করে যে অন্য সময় হয়তো কাজু বাটা দিই, চালমগজ বাটা দিই, আজকে চিকেনটা প্রায় শুধু সিম্পল আদা রসুন পেঁয়াজ টমেটো আর যে গুঁড়ো মশলাগুলো থাকে, একটু জিরে গুঁড়ো লঙ্কা হলুদ আর কি, তো এইসব দিয়েই রান্নাটা করছি আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ আমার রান্নার জায়গাটা পুরো এক মানে হাঁটু হয়ে আছে বলতে পারো। তো ওইটুকু জায়গার মধ্যে সব কিছু মানে রান্না করে করে রেখেছি। আবার তো আবার বাসন রয়েছে, এটা সেটা, তেলের জায়গা, জলের জায়গা, সব কিছুই ভর্তি হয়ে গেছে। তো ওদিকে বাবুকে একবার করে খাওয়াচ্ছি আর একবার করে গিয়ে রান্নাটা নাড়ছি এইভাবে। আর ছেলেটাকে বলছি তুমি খেয়ে নাও সোনাই, তুমি খেয়ে নাও, কিছুতেই খাচ্ছে না। একটা কলা জাস্ট ওকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আগের সময় ব্রেডটাও এক পিস ব্রেড ও ভালোভাবে খেলো না, মানে একটু একটু করে খেলো, আবার একটু একটু করে সরিয়ে দিচ্ছে। আর এদিক থেকে পিছন দিক থেকে কে ভিডিও করছে জানো? ওর পাপা। তো ওর পাপাকে বললাম একটু আমাকে দেখাও আমি কি রান্না করছি না করছি। ও বলছিল যে কী আর দেখাবো, আমি বললাম যে এটাই দেখাবো আমি রান্না করছি, এই আর কি। এদিকে একটা কড়া বসানো, তো এদিকে ফুল চচ্চড়ি করছিলাম। তো যুক্তি ফুল আর কি এই অসময়ে বেশ ভালোই লাগলো খেতে, আর খেতেটা ভালো লেগেছিলো আর কি। তো অসময়ে বেশ একশো দুশো টাকার মতো কিলো নিয়েছে, তো খেতে ভালোই লেগেছে আর কি। এই দেখো তুলে নিচ্ছি, ওটা মানে কড়াতে রেখেছিলাম সেটাই বাটিতে তুলে নিলাম আর কি, অল্প অল্প করেছি, আর একদিন করার মতো রেখেও দিয়েছি। তো এদিকে দেখো চিকেনটা পুরো কষানো হয়ে গিয়েছে, আর অল্প একটু জলও দিয়ে নিয়েছি, নিচে একটু লেগে লেগে যাচ্ছিলো, কারণ ওদিকে মোটরটা চালিয়েছি, এদিকে গ্যাসটাকে মানে হচ্ছে তরকারি, ওদিকে মোটর চালিয়ে জল ভর্তি করছিলাম। তার মধ্যে আবার ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে।
ভাবছো এটা আবার কে? এটা হলাম আমি। তো আমি এটা খেলাধুলা করিনি, ওটা বৃষ্টিতে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, আর এদিকে জল জমে যাচ্ছিলো। তো তোমরা খেয়াল করছো কি জানি না, এখানে হচ্ছে বেড়া দেওয়া আছে, পাতকুয়া খোলা আছে, তার উপর বেড়া, তার উপর প্লাস্টিক।
যেখানে জমছে করে দাও।
তো প্লাস্টিকগুলো না জল জমে জমে ভর্তি হয়ে যাচ্ছিলো। তো সেই একটা বাড়ির মাথায় একটা পেরাক গেছে, তো প্লাস্টিকগুলোকে ছোট্ট ছোট্ট করে যেখানে ফুটো মানে জল জমে যাচ্ছিলো সেখানে ফুটো করে দিচ্ছিলাম আর কি, তো যাতে জলগুলো নেমে যায়, পাতকুয়াতেই নেমে যায়, ওখানে না এ হয় আর কি।
কি? না না না।
তো জল জমে গেলে প্লাস্টিকটা ভারী হয়ে যাবে, তো ওই কারণেই আর কি। আর এদিক থেকে ও আমাকে ভিডিও করছিলো উপর থেকে, জানো ওই এদিকে দেখতে পাচ্ছ যে উপর থেকে ভিডিও করলে নাহলে এরকম বোঝা যাবে না। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, বেশ মুষলধারে বৃষ্টি একচোট হয়ে গেছে, পুরো ভিজে গেছে। এদিকে জামা কাপড়গুলো কাচাকুচি করতে গিয়েও পুরো ভিজে গিয়েছে। তারপর ভাবলাম চলো ও আবার ভিজবে, আমি এই কাজটা সেরে ফেলি। তো দেখো সব কিছু সামলে সব কিছু মানে বাসন মাজা, কাচাকুচি করা সব কিছুই হয়ে গেছে। এবার শুধু স্নান করলেই আমাদের হয়ে যাবে। ওদিকে আমাদের বড়োবাবু দেখছে ভেজা মানে খুব ভিজছে আর কি, তো স্নান করা হয়নি, তো ওই কারণে। আর আমারও বেশ কিন্তু ভালোই লাগছে, দেখো দু হাত মিলে দিয়েছি। বৃষ্টি অনেক দিন পরে বৃষ্টিতে ভিজছি তো, আর আমাদের এই ঘরটা দেখে না এখন কিরম লাগছে, খারাপ লাগছে, এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারিনি, তো কবে কমপ্লিট হয় দেখি। তো এদিকে দেখতে পাচ্ছি এখানেও দেখো প্রচুর জল জমে যাচ্ছে, তাই জন্য এখানেও আবার একটু পরিষ্কার করতে হচ্ছে। তো এখানে একটা মানে হালকা একটা গর্ত মতো করে দিয়েছি, মানে দেয়ালের এপার থেকে ওপার যাতে জল যায়। আবার ওপারে বালির বস্তাগুলো এত দেয়াল সেটে রাখা আছে, মানে রাখার জায়গা নেই আমাদের। তো ওদিকে সমস্ত কাজবাজ সেরে এদিকে চলে এলাম স্নান করে ভাত বাড়তে। তো এখনও স্নান করে উপরে উঠতে পারিনি জানো, না চুল আঁচড়েছি না কিছু করেছি, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম ছেলেটাকে খাওয়াতে অনেকটা দেরি হয়ে, স্নান করেছি তো কী হয়েছে, চুল টুল আঁচড়ানো পরে হবে কোনো, আগে ভাত বেড়ে ওদেরকে খেতে দিই আর বাবুকে খাইয়ে দিই। তো এদিকে দেখতে পাচ্ছ দেখো সবার ভাতটাই একসাথে বেড়ে নিচ্ছে। আর এইটা কিন্তু ওর পাপার ফোনে ক্যামেরাটা করছিলাম, আমার ফোন তো বাবুর কাছে, খাওয়াতে গেলে ওকে তো দিতেই হবে, নাহলে একটু আমি কিছু খাওয়াতে পারবো না। অনেক চেষ্টা করেছি, অনেক গল্প বলে অনেক কিছু করে, কিন্তু ওকে আমি খাওয়াতে পারিনি। ওদিকে মাকে লেবুটা একটু কাটতে দিয়ে এলাম, মা বসে আনারস কাটছে এখন। তো তো আনারসটা কেটে রাখার একটাই কারণ, ওখানে নুন চিনি সব কিছুই মাখাতে হয়, নুন চিনি মাখালে একটু গলে গেলে খেতে ভালো লাগবে। এদিকে মাকে তরকারিটা বাটিতে দিয়ে দিচ্ছি, কেন আজকে ভাবছে যে মাকে মাংসের তরকারিটা বাটিতে দিচ্ছি, মা না কিছুতেই নিতে চায় না, তো ওই কারণে আর কি। তো মাংসটা ভাবলাম একটু ভালো দেখে মাংসটা একটু বাটিতে তুলে দিই, যাতে উনি নিজে এটা ভাবতে পারে যে এটা আমার, এটা আমার খাবার খেতে হবে, তো ওই কারণেই আর কি। তো দেখতেই পেলে কতটুকু মাংস এনেছিল, আজকে অল্প করেই আনতে বলেছিলাম। তার মধ্যে আবার সলিডগুলো না খেতে ভালো লাগে না, সলিডগুলো তুলে রেখেছি, অন্য একটা দিন বা চাউমিন বা চিলি চিকেন একটুখানি করে খেয়া খাওয়া হয়ে যাবে আর কি।
তো তোমরা তো রান্নার মেনু দেখেই নিলে। তো এই যুক্তি ফুল আলু ভাজা, আর এই যে টমেটো আর পেঁয়াজটা দেখছো, এটা হচ্ছে আমার চিকেনের সঙ্গে আমি খাবো। আর এই হলো চিকেন আমাদের দুজনের জন্য। তো আর এখান থেকে বাবু খাবে, তো এই আমাদের তিনজনের জন্য। আর আমাদের মানুকে তো তুলে দিয়েছি আলাদা বাটি করে। আর এটা হলো দিদিভাই মাকে দিয়ে গিয়েছে আর কি তরকারি।
তো বন্ধুরা ভাত খাওয়া কমপ্লিট হয়েছে, কিন্তু আমার এখনও কাজ কমপ্লিট হয় না। তো ওদিকে কাচাকুচি করতে ভিজে ভিজে কাচাকুচিগুলো করেছি সব কিছুই, তো সেগুলো এখন শুকনো দেবো। তো চলো
বিকাল চারটে, তো একটু রেস্ট নিচ্ছিলাম নিয়ে, তো তারপর ভাবলাম ফ্রিজে তো আইসক্রিম আছে, আর এখন একটু ঠান্ডা গরম বলতে বৃষ্টি হচ্ছে, কখন আবার গরম হচ্ছে, গরমই বলতে পারো, রোদের হালকা তেজ তেজটা দেখতে পাচ্ছ। ওদিকে ওর বাবা একটা আইসক্রিম খেয়ে নিয়েছে, আর এদিকে আমার একটা আইসক্রিম। বাবু উঠলে তো কাঁদবে, আগের দিন বাবুকে একটা দিয়েছিলাম, বেশি দেওয়া ভালো নয়, তো ওই কারণে ওকে না মানে ওঠার আগেই আমরা দুজনে খেয়ে নিচ্ছি আর কি। খারাপ লাগছে তবুও কী করবো বলো, ওকে বেশি মানে আগের দিন একটা দিয়েছি ঠিক আছে, সপ্তাহে একটা ঠিক আছে, এরকমভাবেই। তো চলো খেয়ে নিই। তো ওই যে সকালবেলা বললাম তাড়াহুড়ো করে কাজ সেরে নিচে চলে গিয়েছিলাম, কারণ ওর পাপা ছিল, আর বিছানার চাদরটাও চেঞ্জ করতে পারিনি কারণ ও বিছানায় বসেছিল। তো ওই কারণে ভাবলাম বিকালবেলা কেউ নেই, কেউ নেই বলতে বাবু আর আমি আছি, ওর পাপা গিয়েছে এখন খেলতে। তো সেই কারণে ভাবলাম চলো এই সময় বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, অনেক দিন হয়ে গেল ওই চাদরটা পাতা রয়েছে। আর এই চাদরটা নতুন চাদর তোমরা দেখেছো, আগে পাতা ছিল। তো এই চাদরটা না একটু মার মার আছে, মানে একদমই নতুন নতুন, মাঝে মাঝে পাতি আবার তুলে রাখি, ধোয়া কোনো দিন হয় না, তো একটু আধটু পাতি আবার তুলে রাখি কেউ আসলে আর কি, খুব ভালো লাগে। এটা আমার বিয়েতে একটা গিফট পেয়েছিলাম, তো বাপের বাড়িতে আর কি। তো এটা চাদরটা পাততেও ভালো লাগে না, মানে
আমার খাটটা কি দারুণ দেখতে লাগছে না? তো আমার নিজেরই ভালো লাগছিলো এই দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই চাদরটা পাতলে বেশ ভালোই লাগে। চাদরটা এবার তোলা তোলা করে পাতছিলাম, এবার ভাবছি যে না এবার ব্যবহার করে নেবো। তো যতটা তোলা তোলা করে অনেক দিন থেকে বিয়ে থেকেই প্রায়, মানে এটা বিয়েতে পাওনা বলতে পারো, আমার সেই বাপের বাড়িতে পেয়েছিলাম তো সেই চাদরটা। আর এই খাটটা তো আমার বরের দেওয়া গিফট বলতে পারো। তো আমার বর বিয়ের আগে এটা কিনেছিল। তো তারপর তো আমার বাবাও খাট দিয়েছিল, সেটা মুড়ে রাখা আছে, তো ভাবা হয়নি, তো বাবা খাটটা বাবার থেকে নেব ভাবিনি, তো তারপর বাবা দিয়েছিল আর কি। তো যাই হোক, দারুণ দেখতে লাগছে আমার খাটটা। আর কি বলতো, না থাক পরে বলবো, এখন বলবো না।
তো বন্ধুরা আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে জানো। আর এইগুলো ঝাঁট দিয়ে মুছে সব কিছু পরিষ্কার করে তো গা হাত পা ধুয়ে তারপর সন্ধ্যে দিতে গিয়েছিলাম। সন্ধ্যাটা দিয়ে এসেই তো এইগুলোর বাইরে বের করে দিয়েছি, যেগুলো চেঞ্জ করে দিলাম আগে, বিছানার চাদর, তো বালিশের একটা ওয়ার চেঞ্জ করে দিলাম, বাবুর ওয়ারটা, তো সেইগুলো আবার ঠিক করে দেখো এদিকে আমার বাবু আর বিছানাটা ঘাঁটাও হয়ে গিয়েছে। তো এদিকে দেখো যে গামছাগুলো রেখেছিলাম হাত মুখ মুছে, কারণ ও আবার খেলে আসলো, যে গামছাগুলো দেখো ভিজে গামছা সব চেয়ারে রেখে দিয়ে আবার তাড়াহুড়ো করে পড়াতে চলে গিয়েছে। তো সেইগুলোই আবার বাইরে মেলে দিচ্ছি। তো কয়েকটা জামা কাপড় তো আজকে জামা কাপড় তো শুকনোই হয়নি, অত বেলায় শুকনো দিলাম আর শুকনো হয়। আর তোমরা দেখতে পেলে মেঘলা মেঘলা ওয়েদার, ঝমঝম করে বৃষ্টি হলে, তো ওইগুলোই আবার মানে ভিতরে আবার যেরকমভাবে গ্রিলে রেখে দিই সেরকমভাবেই রেখে দিলাম। আর বাবু এদিকে খুব টেডিটা চাইছিলো বলে টেডিটা বাবুকে দিলাম। তো টেডিটা না অনেক দিন থেকে উপরে তোলা ছিল, কেমন একটা যেন কালচে কালচে হয়ে গিয়েছে। তো হলুদ কালার তো একদম কালচে কালচে মানে বোঝা যাচ্ছে একটা হালকা কালচে কালচে হয়ে গিয়েছে, ভাবছি ওটাকে একদিন ধুয়ে দেবো। এদিকে বাবুর দেখো কয়েকটা প্যান্ট রেখে দিয়েছি, এগুলো একদম আলগা আলগা প্যান্ট, এগুলো ঘুমানোর সময় পরাই। তো বাবুকে এখন আর ডাইপার পরিয়ে ঘুম পাড়াই না। এদিকে দেখো একটাই নাইটি রয়েছে, মানে শুকনো হওয়ার জন্য, শুকনো মানে শুকনো হওয়ার জন্য সরি বলছি, শুকনো হয়েছে সেরকম একটা নাইটি রয়েছে, সেটাকেই ভাঁজ করে তুলে দিলাম। আর আরেকটা নাইটি রয়েছে আমি সন্ধে দিয়েছি, সেটাকেই একটু মানে ওখানে মেলে দেবো, পাখার কাছে মেলে দেবো। তারপরে রাতে ওই যে নাইটিটা দেখো, এই নাইটিটা পরে আমি সন্ধ্যা দিই সবসময়, প্রত্যেকটা দিন আমি এই নাইটিটা পরেই সন্ধ্যাটা দিই, মানে এটা সন্ধ্যা দেওয়ার নাইটি বলতে পারো। একটু পাখার হাওয়াতে রেখে দিয়েছি, মানে সন্ধ্যা দিয়েছি তো অনেকক্ষণ টাইম লাগে একটু আমার সন্ধ্যা দিতে, সেটাই পাখার একটু রেখে দিয়েছি, তারপরে ওখানে গুছিয়ে আবার রেখে দেবো। আজকের আর গুছানো তেমন কিছু নেই, আর এই কয়েক দু একটা গামছা ছিল আর কি। তো চলো আমার ঝটপট হয়ে গেল।
মা কেমন বসেছে দেখো,
কেমন বসেছে বলো?
আগে দেখাও।
তোমাকে দেখতে পাচ্ছে।
একটু পুতুল, একটু পুতুল বেরিয়ে দেখ।
হ্যাঁ, পুতুল ভিডিও, পুতুল ভিডিও তোমরা দেখো তো পুতুলটা, বাবুর পুতুলটা। বাবু এটা তোমার কে?
পুতুল
এর নাম কি?
পুতুল
ওর নাম পুতুল। ও, এবার পড়তে বসবে তো?
না না,
হ্যাঁ, কি করবে এখন?
এখন আমি খেলা করবো।
আচ্ছা খেলা করো। তোমার পড়তে বসার ইচ্ছা হলে আমাকে বলবে, ঠিক আছে? আচ্ছা, ওর এক্ষুনি আবার পড়তে বসার ইচ্ছা হয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছি ওর পাপা খেতে বসে গিয়েছে। আজকের আমার শরীরটা এতটা পরিমাণে হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেল, তো গ্যাসে থেকেই মনে হচ্ছে, তো কী করে যে হলো কী করে বুঝতেই পারছি না। মাত্র কয়েক গাল আমি মুড়ি খেয়েছিলাম একটু, তো তাতেই আমার শরীরটা যেন আরও খারাপ হয়ে যাচ্ছিলো, পেট ফেট ফুলে উঠছিলো এরকম মনে হচ্ছিলো। যাই হোক, ওর বাবাকে বললাম তুমি খেয়ে নাও, তার মধ্যে দিয়েই আমি রুটি করেছি, রুটি আর মাংসের তরকারি সকালে দেখতে পেলে, আর ওটাই খাচ্ছে ওরা। আর ওদিকে বাবুর দুধ ডালিয়াও হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা না আমি এখানেই শেষ করছি। আমার মানে শেষ করার মতো পরিস্থিতি নেই, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, তাই ভাবলাম ওদের সামনেই ক্যামেরাটা ধরি। তো চলো আজকে মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। তো চলো বাই বাই, গুড নাইট।